আর সাক্কে সেরকম।
আর কেন সেরকম মারলে ঠোক মারো।
কটিয়া করে খেলবি?
30 টাকা করে।
30 টাকা করে হইতো না, 50 টাকা করে।
না ভাই, 30 টাকা করে মারতেন টিয়া নেই।
না, 50 টাকা করে হলে খেলুম, নাহলে খেলতাম না দামও।
আচ্ছা ঠিক আছে। মাপ তো।
এ হাই গেছি, হাই গেছি, হাই গেছি, টিয়া দি দো, টিয়া দি।
না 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 না, তোমার বিগত না, ঘুষ।
না ভাই, হইতো না, তুই খেলার আগে কোনো কিনলে ঘুষ। আর তো বিকত এমন হচ্ছে বিকত খেলাই না হচ্ছে। তুই ঘুষ কোনো খেলার আগে করতে কান্ডালি করো কিনলে। এ না না ভাই, দিচ্ছি তুই আর 50 টাকা দাও।
কিরে তোরা হিড়াইডি করস কিলে?
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ আর টিয়া দে না 50 টাকা।
না হয়তো না, হাতে দিব ঘুষ, হাতে দিছে বিগত।
না কাকা, এই তো সুরেতে কান্ডালি করে, খেলার আগে তুমি কান্ডালি করে, তার কবে না বলে বিকত।
দাঁড়িয়ে দে, তেলে দিয়ে লটিয়ে দিয়ে লাতে দিচ্ছে জানে তেলে দিয়ে লটিয়ে। ওকে।
10, 20, 30, 40, 50।
কিরে তোরা এই টিয়ার লাইনে এত করে হিড়ে হিড়ি করস?
আই খেলে দিচ্ছি, আর টিয়া দিতে হইব না।
সরি।
আয়ো আবার খেলুম।
কত কত?
20 20।
না 30 30।
না তুই কান্ডালি কর, আরেকবার কান্ডালি করলে কিন্তু আর খেলতাম না, আবার দিতাম।
দাইও খেলুম।
আচ্ছা।
কিরে ফোলাটা কালকে উঠে গেছিল, আজকে কি হইলো?
কিরে বন্ধু এদিকে আয়।
ওকে।
কিরে তুই হাত নিচে করে আটস কা?
আর বলিস না ভাই, কাঁধে সংসারের বার পড়ছে।
কলেজে যেতে হবে, প্রতিদিন দেরি হয়ে যায় যেতে।
ধর রাস্তা দিয়ে ধর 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 ধর।
অর্ণব, তুমি এখানে?
হ্যাঁ আমি এখানে।
তোমাকে না বলছি don't show your face again. আমার কলেজে দেরি হয়ে যাচ্ছে, রাস্তা ছাড়ো।
না আজকে তোমাকে যাইতে দিব না।
রাস্তা ছাড়ো। তো আমি বুঝতে পারছি না কেন, why you come my front, why close my রাস্তা? 5 বছর আগে ব্রেকআপ হয়ে গেছে, তারপরে কেন?
কারণ আমি তোমাকে ভালোবাসি, আর আমার ভালোবাসা নিয়ে আজকে আমি যাব।
কেন আসছো? তখন তো বলছিলে যে আমি কালো, আমি কালো, আমি দাঁত ব্রাশ করি না, I don't use perfume, I have very very গন্ধ, এগুলো বলছিলে। আর এখন যেই নাইট ক্রিমিকে ফর্সা হইছি, সিরিম হইছি, বলিউড ফিগার করছি, দীপিকা ফিগার করছি, সে আবার কাম, তাই না? ইউ
হ্যাঁ ঠিক আছে, হয়তো আমি তখন বলছিলাম, বাট এখন তো তুমি সুন্দর হয়ে গেছো। নাইট ক্রিম মেখে, পাকিস্তানি ক্রিম মেখে সুন্দর হয়ে গেছে না? এখন তোমার আমার লাগবে।
প্লিজ প্লিজ ফরগেট ফরগেট রাস্তা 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 থেকে সরে যাও, আমাকে যেতে দাও।
বন্ধু ধর, আজকে যাইতে দিম না।
প্লিজ। Oh my God.
হলুদের ডিব্বাটা কই গেল? হলুদের গুঁড়োর ডিব্বাটা কই গেলে রাখছি, এখানেই তো ছিল। এই তো। কিরে গোলামের ফুল, তুই না হলুদের ডিব্বা লাগে কি করিস? আমি যে ওইনে রান্না করা হলুদের ডিব্বা খুঁজে ইয়া করতেছি, এটা ফাইটা যায়, এনে কি লিখাইছিস? ইয়ে না মানে ওই হলুদের ট্রেন চলেছে তো, একটা ভিডিও বানাইতেছিলাম। ট্রেন মারাস তাই না? এলো।
খতম, bye bye, tata, good bye, Gaya.
একে তো আমি এত কিউট, তার মধ্যে আমার এত সুন্দর হাসি। ইস।